1971 সালের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটি কথা বলেছিলেন যে সবাই পায় সোনার খনি আর তিনি বাংলাদেশে পেয়েছেন চোরের খনি। অর্থাৎ বাংলাদেশের মানুষগুলোকে চোর আখ্যায়িত করে তিনি এই কথাটি বলেছিলেন যে তিনি চোরের খনি পেয়েছেন, কারণ তৎকালীন সময়ে বাংলাদেশে ব্যাপক পরিমাণে চুরি, ডাকাতি, ছিনতাই এগুলো ব্যাপক সংগঠিত হচ্ছিল। তো যার প্রেক্ষিতে তিনি বলেছিলেন যে তিনি পেয়েছেন চোরের খনি। তার এই কথার বাস্তবতা হারে হারে কিন্তু এই পর্যন্ত বিগত 50 বছরের স্বাধীনতার পর্যন্ত হারে হারে টের পাচ্ছে পুরোপুরি বাংলাদেশ। রাজনৈতিক নেতাকর্মীর থেকে শুরু করে প্রশাসনের কর্মকর্তা কিংবা সরকারি চাকরিজীবী সবাই, জনগণ থেকে সবাই, এভরিথিং, প্রত্যেকটা মানুষই চোরের উপর মানে চুরি করাতে মত্ত রয়েছে। তো আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম যে সাম্প্রতিক সময়ে গতকালকেই একটি ব্রিজ উদ্বোধন হয়, যেটা চিলমারির সাথে অর্থাৎ কুড়িগ্রামের সাথে গাইবান্ধার একটি যোগাযোগ স্থল করে এবং যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন ঘটায়। সেই প্রেক্ষিতে 1 কিলোমিটারের ব্রিজটি নির্মাণ করা হয়। তো এটি হচ্ছে গতকালকেই উদ্বোধন হয়। উদ্বোধনের দিনেই রাতের বেলায় 300 মিটার তার চুরি করে নিয়ে যায় চোরেরা। তো এই যদি হয় দেশের অবস্থা, যেখানে সরকার বাংলাদেশের মানুষের জন্য বা মানুষের যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের জন্য বিভিন্ন ব্রিজ, কালভার্ট, রাস্তাঘাট নির্মাণ করতেছে, সেইখানে এক শ্রেণীর চোরের দল তার সেখান থেকে চুরি করে নিয়ে যাচ্ছে, কিংবা ল্যাম্পপোস্টগুলো চুরি করে নিয়ে যাচ্ছে, কিংবা এমনকি দেখা গেছে যেই অবকাঠামোগুলো আছে সেগুলো ভেঙে সেগুলোর ভেতর থেকে রড বের করে সেগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। বিগত 5ই আগস্টের পর একটি ভিডিও দেখেছিলাম যে মগবাজার মৌচাক ফ্লাইওভারের উপরে দুইটা লোক গিয়ে সেখানে শাবল বা ভারী যন্ত্রপাতি দিয়ে ল্যাম্প পোস্টগুলোকে খোলার চেষ্টা করতেছে, মানে সেগুলো নিয়ে তারা বিক্রি করবে। এবং ঢাকা শহরের বিভিন্ন রাস্তাঘাটে আমরা যেগুলো দেখি যে ব্যারিকেড দেওয়া হয় যে জনগণের সুবিধার্থে যাতে অ্যাক্সিডেন্ট না হয়, যে ব্যারিকেডগুলো দেওয়া হয় সেই ব্যারিকেডগুলোকে ভেঙে কিন্তু চুরি করে নিয়ে যাচ্ছে একদল চোরের দল। তো এই হচ্ছে দেশের অবস্থা। দেশের উন্নয়ন ঘটবে কিভাবে? একটা মানুষ বা সরকার দেশের উন্নয়নের জন্য যেসব অবকাঠামোগুলো তৈরি করে সেগুলোর থেকে যদি এভাবে তার, রড কিংবা অন্যান্য জিনিসগুলো যদি চুরি করে নিয়ে যায়, তাহলে আসলে দেশের মানুষের জন্য উন্নয়ন করে লাভটা কি? এটাই হচ্ছে আমার প্রশ্ন। তো বঙ্গবন্ধুর কথা এত বছর পরে হলেও কিন্তু পুরোপুরিভাবেই ফলে আসতেছে। আমরা বিগত সময় দেখেছিলাম যে বিল্ডিং এর ভেতরে রডের পরিবর্তে বাঁশ দিয়েও সেখানে দুর্নীতি করা হয়েছে, সেখানেও চুরি করা হয়েছে। রাস্তাঘাটের পাথরগুলো কিন্তু চুরি করে নিয়ে যাওয়া হচ্ছে। এবং সব থেকে মজার বিষয় হচ্ছে সাম্প্রতিক সময় যেটা সবচেয়ে বেশি আলোচিত হয়েছে যে সিলেটের পাথর চুরির ঘটনা। তো এভাবে বাংলাদেশের মানুষ আসলে কিন্তু চুরির উপরেই মত্ত রয়েছে, সেটা সবাই না, একটা শ্রেণীর লোকজন, তবে এই সংখ্যাটা কিন্তু অনেক বেশি। তবে জনগণকে উদাত্ত আহ্বান জানাবো যাতে জনগণ যারা সচেতন নাগরিক আছেন তারা যাতে এগুলো একটু দেখাশোনা করে রাখে এবং প্রশাসনকে বলবো যে একটি কঠোর শাস্তির বিধানের মাধ্যমে এইগুলো যাতে রোধ করা হয় এবং পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া।